বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব দাঁত যন্ত্রণার সমাধান বা দাঁতের যন্ত্রণা হলে আমাদেরকে কি করতে হবে বা কি কি ওষুধ আমাদেরকে খেতে হবে, এবং যাদের ঠান্ডা জল খেলে দাঁত শিরশির করে তাদের জন্য, এবং মাঝরাতে যদি কোনো সময় হুট করে প্রচণ্ড দাঁত যন্ত্রণা হয় সেক্ষেত্রেও আমাদের কি মেডিসিন খেতে হবে। তাহলে দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় আমাদের প্রচণ্ড দাঁত যন্ত্রণা হয় বা দাঁত শিরশির করে, আবার অনেক ক্ষেত্রে কি হয় আমাদের হালকা ঠান্ডা লেগে দাঁত ফোলে বা মাড়ি ফুলে ওঠে, যার জন্য আমরা অনেক কিছু খেতে পারি না। সেক্ষেত্রে আমাদের এখানে তোমরা যে ওষুধগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি আজকের সেই বিষয় নিয়েই পুরো সম্পূর্ণটাই আলোচনা করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং এর মধ্যে পুরোটাই তোমরা জানতে পারবে যে কোন ওষুধটি দাঁত যন্ত্রণা হলে এটা আমরা খেতে পারবো, বা দাঁত ফুললে কোনটা খাবো, বা অল্প হলে কোনটা খাবো, এবং সর্বশেষে যে ওষুধটি আমি দেখাবো বা যে ওষুধের নামটি আমি বলবো সেটা হলো সবথেকে ভালো এবং সেটা হলো এমার্জেন্সি ওষুধ, যেটা খেলে একেবারেই দাঁত যন্ত্রণাটি কমে যাবে। তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে ওষুধটি খেতে হবে সেটা হলো এই ওষুধটা। এই ওষুধটির নাম হলো অ্যাসিলক আরডি। ওষুধটির নাম হলো অ্যাসিলক আরডি এবং এটার দাম আছে 84 টাকা দাম। এটা ক্যাডিলা কোম্পানি এর। এই ওষুধটার নাম হলো অ্যাসিলক আরডি। এটা হলো একটি গ্যাসের ওষুধ। যেহেতু এগুলো দাঁত যন্ত্রণার ট্যাবলেট, তাই যে কোনো যন্ত্রণার ট্যাবলেট খাওয়ার আগে একটি করে গ্যাসের ওষুধ আমাদেরকে খেতে হবে। তারপরে আমি যেটা বলবো সেটা হলো এই ওষুধটা। এই ওষুধটির নাম হলো জেরোডল পি। বন্ধুরা, এই ওষুধটার নাম হলো জেরোডল পি। এই ওষুধটার প্রাইস আছে 73 টাকা এবং এটি 10টার পাতা এবং এটা ইপকা কোম্পানি। এই ওষুধটি যদি আমাদের হালকা দাঁত যন্ত্রণা হয় সেক্ষেত্রে আমরা এই ওষুধটি খেতে পারবো। এই ওষুধটি আমরা খাবো দুপুরে ও রাতে একটি করে খাওয়ার পরে। তাহলে এটি খাওয়ার আগে আমরা সর্বপ্রথমে এই ওষুধটি খেয়ে নেবো সকালে একটা করে খাওয়ার আগে, এটা যেহেতু গ্যাসের ওষুধ। আর তারপরে এই ওষুধটা আমরা খাবো এই জেরোডল পিটা দুপুর ও রাতে খাওয়ার পরে একটা করে, যদি অল্প যন্ত্রণা হয়। এবং অনেক সময় আমাদের দেখা যায় যে ঠান্ডা লেগে দাঁত ফোলে, সেক্ষেত্রে কিন্তু আমরা যে জেরোডল পিটাকে খাবো না, তখন আমরা এই জেরোডল এসপিটাকে খাবো। যখন আমাদের দেখব যে দাঁত প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে বা ঠান্ডা লেগে দাঁতে যন্ত্রণা হচ্ছে বা দাঁত ফুলেছে, সেক্ষেত্রে আমাদেরকে খেতে হবে এই জেরোডল এসপিটা। এবং এই ট্যাবলেটটা তো একটা খেতে হবে অ্যাসিলক আরডিটা সকালে একটা করে, এবং যদি দাঁত ফোলে তার জন্য আমাদেরকে খেতে হবে এই জেরোডল এসপি ট্যাবলেটটা। এটাও খাওয়ার নিয়ম একই, দুপুরে ও রাতে একটা করে। তাহলে যদি আমাদের দাঁত ফোলে তখন কিন্তু আমরা এই জেরোডল পিটা কিন্তু আর খাবো না, তখন আমরা খাবো এই জেরোডল এসপিটা। যদি না ফোলে তখন আমরা এই জেরোডল পি ট্যাবলেটটা খাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবারে আসবো অ্যান্টিবায়োটিক। তাহলে আমাদের সর্বপ্রথম অ্যাসিলক আরডিটা সকালে আমরা একটা করে খাচ্ছি খালি পেটে। তারপরে যদি দাঁত ফোলে বা খুব যন্ত্রণা হয় তখন আমরা খাবো জেরোডল এসপি ট্যাবলেটটা। এবং অনেক সময় কি হয়, আমাদের দাঁতে পোকা লাগার কারণে, হালকা পোকা বা হালকা এর কারণে আমাদের দাঁতে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং যার জন্য আমাদের দাঁত ফোলে। সেক্ষেত্রে আমাদের যেহেতু পোকা লাগা জায়গাটাকে আমাদের ইনফেকশন হয়ে যাচ্ছে, সেই ইনফেকশনটিকে সারাতে গেলে আমাদেরকে অ্যান্টিবায়োটিক খেতে হবে। সেক্ষেত্রে থেকে আমি এখানে যে অ্যান্টিবায়োটিকের কথাটি বলবো সেটা হলো অগমেন্টিন 625, এটা জিএসকে কোম্পানি এবং এটি 10টার পাতা এবং এটার দাম আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ 204 টাকা। এটার দাম আছে 204 টাকা এবং এটা 10টার পাতা বন্ধুরা। এটা আমাদেরকে খেতে হবে একটি সকালে ও একটি রাতে, এটা খেতে হবে ভরা পেটে। তাহলে আমরা অগমেন্টিন ট্যাবলেটটি খাবো সকাল ও রাতে খাওয়া দাওয়ার পরে। অ্যান্টিবায়োটিকটা সব ক্ষেত্রে খাওয়া না হলেও ভালো হয়। যদি অল্প দাঁত যন্ত্রণা হয় তাহলে সেক্ষেত্রে আমরা খাবো জেরোডল পি ট্যাবলেটটা দুপুর ও রাতে খাওয়ার পরে বা সকাল বা রাতে খাওয়ার পরে একটি করে। এটা কিন্তু ভরা পেটে খেতে হয় বন্ধু, এটা কিন্তু খালি পেটে খেলে হবে না, এটা খেতে হবে একদম ভরা পেটে, দুপুর বা রাতে বা সকাল বা রাতে। এবং যদি আমাদের দাঁত যদি ফোলা থাকে সেক্ষেত্রে আমরা খাবো এই জেরোডল এসপি ট্যাবলেটটা। এসপি ট্যাবলেটটা আমরা খাবো দুপুর ও রাতে বা সকাল বা রাতে খাওয়া দাওয়ার পরে, এটা কিন্তু খালি পেটে হবে না। এবং এই দুটো পেনকিলার খাওয়ার আগে কিন্তু আমাদের একটা করে কিন্তু এই গ্যাসের ওষুধটি খেতে হবে, অ্যাসিলক আরডিটা। এটা সকালে একটা করে খেয়ে নিলে হবে, বা যদি সকালে নাও খেতে মনে থাকে, ধরুন দেখা গেল যে যন্ত্রণা হচ্ছে সন্ধ্যের দিকে, তাহলে সেক্ষেত্রে তো আর পরের দিন সকাল পর্যন্ত ওয়েট করলে হবে না, তখন এটা তোমরা চাইলে এই ওষুধটি খাওয়ার আগে একটা এটা খেয়ে নিতে পারো। আর সেক্ষেত্রে যদি না কমে, হয়তো দেখা গেল জেরোডল অল্প ব্যথার জন্য জেরোডল পি খেলাম, বা দাঁত যখন ফুললো সেক্ষেত্রে ধরো এসপিও খেলাম এবং তার সাথে অ্যান্টিবায়োটিকও আমরা খাচ্ছি, তবুও দেখি যদি না কমে, সেক্ষেত্রে আমাদের করণীয় হলো একটা গার্গেল আছে, সেটাকে আমাদেরকে ইউজ করতে হবে। আর সেটা আমি এখন এই ভিডিওতে বলবো না। যদি তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে জানাবে, আমি সেই গার্গেলটির নাম কমেন্ট বক্সে নাম বলে দেবো। এবং বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের হালকা কিছু খেয়ে বা এর জন্য আমাদের দাঁতের হুট করে বা গভীর রাতে বা রাতে আমাদের প্রচণ্ড দাঁত যন্ত্রণা হয় বা যেটা আমরা সহ্যও করতে পারি না। তার জন্য আমাদেরকে এই জেরোডল পিএসপি খাওয়ার পরেও যদি হয় এই যন্ত্রণাটা, তার জন্য আমাদেরকে খেতে হবে বন্ধুরা এই ট্যাবলেটটা। এই ট্যাবলেটটির নাম হলো কেটানভ ডিটি। বন্ধুরা, এই ট্যাবলেটটির নাম হলো কেটানভ ডিটি। এটার দাম আছে 95 টাকা। কেটানভ ডিটি, এটার দাম হলো 95 টাকা। আর তোমরা এই ট্যাবলেটটি খাবে দুটো একসাথে। হ্যাঁ বন্ধুরা, এই ট্যাবলেটটা তোমরা খাবে দুটো একসাথে হালকা গরম জলের সাথে। যে জলটি উষ্ণ, হালকা বা উষ্ণ গরম জল, যে জলটি আমরা সহজেই খেতে পারবো সেরকম একটি জলের সাথে এইটা আমাদের এই দুটো ট্যাবলেট একসাথে নিয়ে আমরা ওই হালকা গরম জলের সাথে আমরা ওই ট্যাবলেটটি খাবো। তাহলে এই ট্যাবলেটটির নাম হলো বন্ধুরা কেটানভ ডিটি। আর এখানে এই যতগুলো মেডিসিন এখানে আছে এগুলো তোমরা সবগুলোই আমাদের ভারতবর্ষে যে কোনো মেডিসিন স্টোরে পেয়ে যাবে বা অনলাইন থেকেও পারচেস করতে পারো। আর আমার এই ভিডিওটা যদি আমার কোথাও যদি কোনো বাংলাদেশের কোনো বন্ধু বা কোনো ফ্রেন্ডস দেখে থাকো, যদি তোমাদের ওখানে যদি এই ওষুধটি না পেয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের এই কম্পোজিশনে অল্টারনেট কিছু মেডিসিনের নাম বলে দেবো যেগুলো তোমাদের ওখানে পাওয়া যেতে পারে। তবে এই ওষুধগুলো সব জায়গায় পাওয়া যায়, এগুলো খুব ভালো ব্র্যান্ডের ওষুধ, সব জায়গায় পাওয়া যাবে। তাহলে আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে এরকম ভিডিও পেতে হয়। আর তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।